আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দাখিল 2026 পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের টেস্ট পরীক্ষার সামনে, তাই আমরা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কত সকল বিষয়ের ভিডিও নিয়ে হাজির হচ্ছি। অর্থাৎ মাত্র 3 দিনে তোমরা কীভাবে আকাইদ ফিকহ শেষ করবে সেই কৌশলগুলো তোমাদের আজকে ভিডিওতে আমরা বলবো। এভাবে আমরা প্রত্যেকটি বিষয় কিন্তু ভিডিও দিচ্ছি। আশা করি ভিডিওগুলো তোমাদের উপকারে আসবে। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। যারা এখনও আমাদের স্পেশাল সাজেশানটি কিনোনি তোমরা এখনই কিনে নিতে পারো, কারণ এই সাজেশানের মধ্যে সকল প্রশ্নগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। সুপিচ্ছ মূল্য মাত্র আমরা 200 টাকা রেখেছি। হোয়াটসঅ্যাপ নাম্বার 01813002862-তে তোমরা যে নক দিয়ে এবং টাকা পাঠিয়ে তোমরা এটি নিতে পারো। তো মাত্র 3 দিনে আকাইদ ফিকহ শেষ করার গোপন কৌশল, এই কৌশলগুলো আমরা তোমাদেরকে যে শিখিয়ে দেব। তো পড়ার উপযুক্ত সময় সকালে তোমরা 3 ঘন্টা পড়বে এবং রাতে তোমরা 4 ঘন্টা পড়বে। অর্থাৎ 24 ঘন্টায় তোমরা প্রতিদিন 7 ঘন্টা করে যদি তোমরা পড়ো ইনশাল্লাহ তোমাদের পড়া তোমরা শেষ করতে পারো। তোমরা জানো যে এবার কিন্তু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষা হবে। যদি এবার ভালো করতে না পারো কিন্তু এটা দুর্ভাগ্য। আকাইদ ফিকে যে তোমরা শেষ করবে 2/10/2025 থেকে 4/10/2025 পর্যন্ত, এই 3 দিনে তোমরা শেষ করার চেষ্টা করবে। তো প্রথম দিন যেগুলো পড়বে, প্রথম দিন 30/9/2025-এ তোমরা সঠিক উত্তর লিখন 150টি কিন্তু তোমরা টার্গেট করতে পারো, এগুলো আমরা দেব। এবং রচনামূলক প্রশ্ন আকাইদের 60টি প্রশ্ন যদি টার্গেট করতে পারো ইনশাল্লাহ আকাইদে তোমরা একটি কিন্তু কমন পেয়ে যাবে। তো কোন সাইটটি আমাদের সাজেশানে সেগুলো দেওয়া থাকবে, যদি তোমরা আমাদের সাজেশানটি নাও তাহলে তোমরা সেখান থেকে কমন ফেলতে পারবে। তো এখানে অবশ্যই ভুল করবে না, কারণ এগুলো ফিকাতে কিন্তু তোমাদের প্রশ্ন কিন্তু কমন পড়ে, বেশিরভাগই কমন পড়ে থাকে। তাই ফিকার প্রশ্নগুলোতে তোমরা ভালো নাম্বার, অর্থাৎ ফিকাতে তোমরা ভালো নাম্বার তুলতে পারবে, অনায়াসে 80+ নাম্বার তোমাদের থাকবে, এতে কিন্তু ভুল করা যাবে না। দ্বিতীয় দিন 3/10/2025 তারিখে দ্বিতীয় দিন তোমাদের ফিক অংশে 5টি প্রশ্ন যদি তোমরা টার্গেট করো তাহলে ইনশাল্লাহ এখান থেকে তোমরা দুটি প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। ফিক অংশে দুটি প্রশ্ন দিতে হয়, তো 5টি প্রশ্ন যদি তোমরা টার্গেট করো ইনশাল্লাহ এখান থেকে তোমরা দুটি কমন ফেলতে পারবে। এরপর আখলাক অংশে যদি তোমরা 4টি প্রশ্ন টার্গেট করো তাহলে 4টি থেকে তোমরা কিন্তু একটি প্রশ্ন তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো কোন প্রশ্নগুলো বারবার বলি, আমরা যদি আমাদের আমাদের সাজেশনটি তোমরা নাও, তাহলে সেই সাজেশনে প্রশ্নগুলো আমরা সংক্ষেপে তোমাদের জন্য দিয়ে দিয়েছি। তো ফিকা এবং আখলাকেও কিন্তু তোমরা প্রশ্ন কিন্তু কমন পাবে, তাই বেশি পড়ার প্রয়োজন হবে না। যেগুলো আমরা দেব সেগুলো তোমরা ভালো করে পড়লে কিন্তু তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে, এতে কোনো ভুল করা যাবে না। তাহলে দ্বিতীয় দিনে তোমরা পড়তে পারো ফিক এবং আখলাক এই দুটি যে অংশ, তাহলে ইনশাল্লাহ তোমরা একদিনে দ্বিতীয় দিনে তোমরা এগুলো কিন্তু কমপ্লিট করতে পারবে। তৃতীয় দিন তোমাদের জন্য উসুলে ফিক অংশ তিনটি প্রশ্ন টার্গেট করবে এবং ইলমুল ফিক ও উসুলে ফিকের ইতিহাসে তোমরা তিনটি প্রশ্ন টার্গেট করবে। তাহলে একটি করে কিন্তু তোমাদের কমন পড়ে যাবে, একটি করে তোমাদের কমন পড়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমরা যদি পড়তে পারো, আমরা প্রত্যেকটি বিষয়ের এভাবে তোমাদেরকে ধারাবাহিকভাবে দেব। তো আমরা এ পর্যন্ত তোমাদের জন্য পাঁচটি বিষয় অলরেডি দিয়ে দিয়েছি। যদি তোমরা অন্য বিষয়গুলো স্কিপ করে থাকো তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক থাকবে বা আমাদের যে তোমরা প্লে লিস্টেও সেগুলো পেয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।